হাই, তো আজকে আমি চলে এসেছি আর একটা খইদানের কুলো নিয়ে। তো যথারীতি একটা মিডিয়াম সাইজের কুলো ছিল, যেটার ওপর ডিজাইন করা ছিল, পুরোটাই ক্লায়েন্টের চয়েসের ওপর ছিল কাজটা। তো প্রথমেই কুলোটা একটা প্লেন কুলো নিয়ে তার মধ্যে প্রাইমার দিয়ে বেস কালার করে নিয়েছি। তারপর পুরো বেসটাকে রেডি করে বিভিন্ন কালার মিক্সড করে তারপর কিছুটা আমি কাস্টমাইজ করেছি, আর কিছুটা ড্রয়িং পিন্টারেস্ট থেকে নেওয়া ছিল, ওখান থেকে নিয়েছিলাম কিছুটা ডিজাইন, একটু আইডিয়া, আর বাকিটা আমি নিজে আইডিয়া দিয়ে একটু কাস্টমাইজ করেছি কাজটাকে। দেন আলপনাগুলো করার পর তারপর মাঝখানে একটা জোর বাঁধা যেটাকে বলে সেরকম একটা আর্ট করেছিলাম। তো তারপর রেডি করে একটু ফটোশ্যুট, তো এই ছিল কাজটা। তো এইভাবেই কুলোটা কমপ্লিট করেছি।